হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ নতুন আরও একটি জব সার্কুলার নিয়ে আসলাম। সো এটা রিসেন্টলি আমরা উনিশ তারিখেও Aristopharma হচ্ছে পোস্ট করেছিলাম। সো তারা নতুন করে আবারও হচ্ছে সার্কুলার দিয়েছে, সেম ক্যাটাগরি অনুযায়ী এবং সেম ডিস্ট্রিক্টেই, বাট নতুন করে আবার সার্কুলারটি ছাড়া হয়েছে। সো এখানে career in Aristo Pharmaceutical Limited, এটা প্রথম আলোতে হচ্ছে লাস্ট তেইশ তারিখে পাবলিশড হয়েছে। সো তাদের যেই অপশনটা আছে, রিকোয়ারমেন্ট অপশনটা হচ্ছে মেডিকেল ইনফরমেশন অফিসার। তো জবের ক্ষেত্রে তারা যেই কোয়ালিফিকেশন চেয়েছে, মাস্টার্স গ্র্যাজুয়েশন সায়েন্স ব্যাকগ্রাউন্ড হতে হবে, এসএসসি এবং এইচএসসি। তো এখানে তারা উল্লেখ করে দিয়েছে এখানে শুধু মেল সিলেকশন করা হচ্ছে। এজ লিমিটটা দেওয়া আছে থার্টি টু এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করার মনোবাসিয়া থাকতে হবে এবং ফার্মাসিউটিক্যালে এক থেকে দুই বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখানে কি রেসপন্সিবিলিটি যেটা রয়েছে, to visit doctor with product information and generating prescription, to collect order from chemist shop and achieve the sales target. So এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বেনিফিট ইনফরমেশন দেওয়া আছে। Highest salary in industry with additional T A D A, yearly হচ্ছে চারটা বোনাস থাকবে, ফরেন ট্যুর এবং এক্সট্রা ইনসেন্টিভ এগেনস্ট অ্যাচিভমেন্ট, যারা টার্গেট অ্যাচিভমেন্ট করতে পারবেন তাদেরকে ফরেন ট্যুর দেওয়া হবে। Employee assistance funds and group life insurance, merit allowance, child birth and school admission allowance, smartphone, motorcycle, provident fund, gratuity, profit participation fund and many more. So walk in ইন্টারভিউর ডেট তারা সিলেক্ট করেছে মে টোয়েন্টি এইট এবং টোয়েন্টি নাইন দুই হাজার পঁচিশ between nine A M to four P M. এটা হচ্ছে ঢাকার জন্য, এবং যশোর এবং রাজশাহীর জন্য অনলি উনত্রিশ মে সিলেক্ট করা হয়েছে। সো এই ছিল আজকে Aristopharma জব সার্কুলারের হচ্ছে ইনফরমেশন, যেটা প্রথম আলোতে পাবলিশড হয়েছে। সো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।